আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
চাকরি নয়, স্বচ্ছভাবে নিয়োগ চাই। হায় হায়, এ কি হলো? আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, দুর্নীতি বিরোধী গণ অবস্থান, দুর্নীতি বিরোধী গণ অবস্থান। দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো। কমিশন দুর্নীতি যখন তুমি করেছো, নিয়োগ তোমায় দিতে হবে। কমিশন দুর্নীতি যখন তুমি করেছো, নিয়োগ তোমায় দিতে হবে। আরে সাদা খাতায় চাকরি নয়, লেখা খাতার চাকরি চাই। আরে সাদা খাতার চাকরি নয়, লেখা খাতার চাকরি চাই। টাকার বিনিময়ে চাকরি নয়, স্বচ্ছভাবে নিয়োগ চাই। আরে টাকার বিনিময়ে চাকরি নয়, স্বচ্ছভাবে নিয়োগ চাই। আমাদের সংগ্রাম, আমাদের লড়াই। হায় হায়, এ কি হলো? দিকে দিকে আওয়াজ তোলো, এই বাসের টানে আওয়াজ তোলো, এই সারা বাংলায় আওয়াজ তোলো। আরে 6টি বছর পুড়ে ছাই, অবিলম্বে নিয়োগ চাই। আরে টাকার বিনিময়ে চাকরি নয়, স্বচ্ছভাবে নিয়োগ চাই। আরে টাকার বিনিময়ে চাকরি নয়, স্বচ্ছভাবে নিয়োগ চাই। আমাদের সংগ্রাম, আমাদের লড়াই। আরে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম, দাবি পূরণ না হওয়া পর্যন্ত। আরে সাদা খাতার চাকরি নয়, লেখা খাতার চাকরি চাই। আরে সাদা খাতার চাকরি নয়, লেখা খাতার চাকরি চাই। আরে টাকার বিনিময়ে চাকরি নয়, স্বচ্ছভাবে নিয়োগ চাই। আরে টাকার বিনিময়ে চাকরি নয়, স্বচ্ছভাবে নিয়োগ চাই। সাদা খাতার চাকরি নয়, লেখা খাতার চাকরি চাই। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই। এই মাসেতে নিয়োগ চাই। আমাদের সংগ্রাম। আরে যতদিন না দাবি পূরণ হচ্ছে আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলছে, চলবে। আরে 6টি বছর পুড়ে ছাই, অবিলম্বে নিয়োগ চাই। 6টি বছর পুড়ে ছাই, অবিলম্বে নিয়োগ চাই। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই। সাদা খাতায় চাকরি নয়, লেখা খাতার নিয়োগ চাই। সাদা খাতার চাকরি নয়, লেখা খাতার নিয়োগ চাই।
প্রার্থী এরা যাতে চাকরি পায়, যত দূর অবধি যেতে হয় যাব, দরকার হলে কালীঘাটের বাড়ি, পিসি ভাইপোর বাড়ি ঘেরাও করব।
আজকে আমরা আগামী দিনে এসছি একটা মানে বলতে পারেন রাজনৈতিক বা রাজনৈতিক যেমনভাবেই ভাব ধরতে পারেন, কিন্তু বেসিক্যালি এসছি আমার এখানে যারা দাদা বা বোন দিদি আছে, আমার থেকে সিনিয়র জুনিয়র যারা আছে, এরা 2019 থেকে বিক্ষোভ করছে, কখনো প্রেস ক্লাবের সামনে, কখনো গান্ধী মূর্তির সামনে। তো এদের সাথে বরাবর অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি এবং এদেরকে বিভিন্ন মারফত আমি চেষ্টা করেছি যে এদের নিয়ে আগের যে শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়কে জানিয়েছিলাম, সেই সময় গোটা বাংলা জানে যে পার্থ চট্টোপাধ্যায়ের রেকর্ডিং ক্লিপস আজকে এবিপি আনন্দের মধ্যেও এসছে, যে আমি এদের হয়ে কিভাবে চেষ্টা করেছিলাম। আফটার অল সবাই আসছে, প্রত্যেকটা রাজনৈতিক দল, তাদেরকে একটাই অনুরোধ করব যে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার এবং এই পিসি ভাইপোর চটিজাটা পিসির আর এই চটিজাটা পিসির ভাইপো যেভাবে কিছুদিন আগে মিটিং করলো, তার কোনো ফলশ্রুতি বেরোলো না।
হ্যাঁ দাদা, কোনটা? হ্যাঁ হ্যাঁ, কোম্পানি, কোন কোম্পানির নাম জানি না।
অর্থাৎ এভাবে বোঝাতে চাইছে, তার মানে ভাইপোরও কোনো ভ্যালুয়েশন নেই এই প্রশাসনে। যদি থাকতো তাহলে এরা আজকে এখনো অবধি অনশন করতো না, এরা তাহলে চাকরি পেত।
দাদা 500 টাকা নিয়েছি, 10 টাকা।
এবং যেভাবে বাংলা দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে বিহার আর উত্তরপ্রদেশের থেকেও বাংলায় শুধুমাত্র যাদের টাকা আছে 10 লাখ 15 লাখ তারাই সরকারি চাকরি পাচ্ছে এবং এরা এখনো বসে আছে।
টাটা টাটা।
এবং সব থেকে আমি এর জন্য দোষারোপ করবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ 29 দিন যখন বিক্ষোভ হয়েছিল প্রেস ক্লাবের সামনে, উনি এসে এনাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু পরিপূর্ণ কোনো ফলশ্রুতি মেলেনি। এবং আজও যারা শিক্ষিত যুবক যারা চাকরি পেয়েছে তারা আজও বসে আছে এবং এনাদের পরিবারের উপর একটুও বা এনাদের উপর একটুও সহানুভূতিশীল নয় এই প্রশাসন। এবং আগামী দিন এই প্রশাসনকে বাংলার বুক থেকে উৎখাত করতে হবে যদি এরকমভাবে এরা যদি চাকরি না পায়, বসে থাকে। এবং বাংলায় শিক্ষিতভাবে যারা প্যানেলে নাম আছে তারা চাকরি পাচ্ছে না, কোনো শিল্পায়ন নেই। তো এই সরকারের মানবিকতার মুখ চলে গেছে। এই সরকারকে অবিলম্বে এই বাংলা থেকে উৎখাত করা হোক, নাহলে অবিলম্বে এই সরকারের এগেনস্টে আমরা বৃহত্তর আন্দোলনে যাব ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টির তরফ থেকে। যে যা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।